স্যার, আমার আপনার কাছে একেবারে শেষ প্রশ্ন, দুটো প্রশ্নকে আমি অ্যামালগামেট করে দেবো। এক নম্বর হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত কুশলী রাজনীতিবিদ, তিনি সংখ্যালঘু তোষণ করেন বলে অভিযোগ, সংখ্যালঘুদের মন তিনি অবশ্যই পেয়েছেন, মহিলাদের মন তিনি জয় করেছেন, পরিসংখ্যান বলছে মহিলাদের মন জয় করেছেন, আমরা হাটে বাজারে শুনতে পাই মহিলারা দিদিতে অনুরক্ত। এখন সংখ্যাগুরুদের একটা অংশ স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায়, যদিও কাউন্টার ন্যারেশন উঠে আসছে যে সকলেই কিন্তু জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা, জগন্নাথ মন্দির আমি কোট আনকোট বলছি, প্রতিষ্ঠায় তারা বিরক্ত সরকারি টাকায়, কিন্তু সেই অংশটা কত? এখন প্রশ্ন হচ্ছে, এই প্রবল প্রতাপান্বিত মমতা সরকারের বিরুদ্ধে আপনাদের লড়াইয়ের এজেন্ডা কি? এক নম্বর। দু নম্বর হচ্ছে, যদি আপনারা কোনো কারণে কোনোভাবে সরকারে আসেন, আপনাদের বিকল্প কি হবে, আপনাদের বিকল্প ভাষ্য কি হবে?
চিমনির মুখে শোনো সাইরেন শঙ্খ, গান গায় হাতুড়িও কাস্তে, তিল তিল মরণেও জীবন অসংখ্য, জীবনকে চায় ভালোবাসতে। নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল, আমি রয়েছি কবির আপনাদের সঙ্গে। আজকে মে দিবস, আজকে একটি বিশেষ দিন। আমরা সরকারি সিপিআইএমকে দেখেছি, আমরা বিরোধী সিপিআইএমকে দেখছি, কিন্তু কিছু জিনিস বদলায়নি। পাড়ার মোড়ে সিপিআইএমের নেতাকর্মীরা সকালবেলা পতাকা উত্তোলন করা, মে দিবসের জন্য স্লোগান শাউটিং করা, এসবই হয়েছে, এবছরেও হয়েছে, আপনারা সকলেই জানেন, পাড়ায় মহল্লায় হয়েছে, বিভিন্ন জায়গায় সমাবেশ হয়েছে। কিন্তু মে দিবস যাদের জন্য, সেই শ্রমজীবী অংশের মানুষ কি আস্তে আস্তে মুখ ফেরাচ্ছেন সিপিআইএমের থেকে? ভোট বাক্স কিন্তু বলছে হ্যাঁ, ব্যালট বক্স কিন্তু তাই বলছে, ইভিএম কিন্তু তাই বলছে। কিছুদিন আগেই আপনারা দেখতে পেয়েছেন বাম গণসংগঠনগুলির পক্ষ থেকে এপ্রিলের প্রখর রোদে একটি বিপুল ব্রিগেড সমাবেশ হয়েছে, কিন্তু সেই ব্রিগেড সমাবেশের প্রতিফলন ভোট বাক্সে হবে কি না কেউ বলতে পারছে না, কেউ নিশ্চিত নয়। কারণ রাজ্যে কিন্তু সারা দেশের সঙ্গেই রাজ্যে কিন্তু একটা প্রখর মেরুকরণ, ধর্মীয় মেরুকরণের হাওয়া বইছে। কেন বলছি? মে দিবসের আগের দিন 30শে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার বিরুদ্ধে অভিযোগ ছিল সংখ্যালঘু তোষণের, তিনি কিন্তু দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করলেন। এর ফলে কি তিনি মন পেলেন? মন পেলেন সংখ্যালঘু অংশের পাশাপাশি সংখ্যাগুরু হিন্দুদের, নাকি সংখ্যালঘুদের কিছুটা অংশ তার প্রতি একটু হলেও বিতরাগ তৈরি হলো? সময় বলবে। বামেদের যে CPIM সহ বামপন্থীদের যে তারা যে শ্রেণীর কথা বলেন, তারা যে ক্লাসের কথা বলেন, তাদের কি মন পাবে CPIM? তারা বিজেমূল তত্ত্বের কথা দীর্ঘদিন ধরে বলে আসছেন, মোহাম্মদ সেলিম সহ সিপিআইএমের নেতারা দীর্ঘদিন ধরে বলে আসছেন, কিন্তু এস্টাবলিশ করতে পারছেন না, মানুষ বিশ্বাস করছে না। গতকালের কিছু ঘটনা, দিলীপ ঘোষ, দোর্দণ্ড প্রতাপ বিজেপি নেতা, আরএসএসের প্রচারক, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে সস্ত্রীক গেলেন দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে এবং সেখানে তার সঙ্গে সৌজন্য বিনিময় করলেন। দিলীপ ঘোষকে জিজ্ঞেস করা হলে তিনি বললেন যে আমি মন্দিরে এসেছি, মন্দির কারোর একার না, মন্দিরকে নির্মাণ করে তাকেও জানতে চায় না, আমি দেবতার ডাকে সাড়া দিয়ে মন্দিরে এসেছি। দিলীপ ঘোষের তৃণমূলে যোগদান নিয়ে কিন্তু জল্পনা বাড়ছে, বাবুল সুপ্রিয়র পথেই তিনি হাঁটছেন কিনা, বা এর আগেও আমরা এই যাতায়াত কিন্তু এ ঘর থেকে ও ঘরে দেখতে পেয়েছি, এ ফুল থেকে এ ফুলে আমরা ও ফুলে আমরা যাতায়াত দেখতে পেয়েছি। বামপন্থীরা বলেন যে ফুলে ফুলে বিষ, ফুলে ফুলে বিষ, তাই এইবারে বাম চাই, এরকম আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সময়। কিন্তু মানুষ কিন্তু তাদের কথা খুব যে বিশ্বাস করেছেন এ কথা আমরা বলতে পারি না। এবারে কি হবে, দিলীপ ঘোষের এই আচরণের ওপরে কিন্তু নানা ধরনের নানা ডিসকোর্স তৈরি হচ্ছে। বিজেপির শীর্ষস্থানীয় নেতা, তা সে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার হোক, বর্ষিয়ান বিজেপি নেতা তথাগত রায় হোক, তরুণ বিজেপি নেতা তরুণজ্যোতি তেওয়ারি হোক, তারা কিন্তু প্রত্যেকেই বলছেন যে বিজেপি দিলীপ ঘোষের এই আচরণ তারা অনুমোদন করেন না। এরপরে কি অতঃকিম, তাহলে কি দিলীপ ঘোষ বড় ফুল থেকে ছোট ফুলের পথে, অর্থাৎ বিজেপি থেকে তৃণমূলে, তিনি কিন্তু সেই জল্পনা উড়িয়ে দিচ্ছেন। কিন্তু আমরা অরূপ বিশ্বাসের সঙ্গে বা বিভিন্ন তৃণমূলের নেতাদের সঙ্গে দিলীপ ঘোষের সখ্যের মুহূর্ত কিন্তু দেখতে পেয়েছি। আবার একই সঙ্গে রাজ্যের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, দেশের বিভিন্ন জায়গার পাশাপাশি যে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের কর্মীরা, আমি নাম করব না অবশ্যই এখনই, আপনারা বুঝতে পারবেন, তারা কিন্তু ধর্মের দিক থেকে ঘটনাচক্রে হিন্দু, তারা কিন্তু বিভিন্ন জায়গায় পাকিস্তানের ফ্ল্যাগ, পাকিস্তানের পতাকা লাগানো নিয়ে বিতর্ক তৈরি হয়েছে এবং তারা কিন্তু পুলিশের হাতে ধরা পড়েছেন। ঠিক কি হচ্ছে, ঠিক কি ঘটনা প্রবাহ, ঘটনা প্রবাহকে কিন্তু খুব সরলীকৃত বলা যায় না। এই নিয়ে আমরা কথা বলে নিয়েছিলাম CPIM নেতা, রাজ্যসভার সদস্য, বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে কথা বলে নিয়েছিলাম, CPIM নেতা আইনজীবী সব্যসাচী চ্যাটার্জির সঙ্গে। তারা কিভাবে দেখছেন, দিলীপ ঘোষের প্রতি কি তারা কৃতজ্ঞ? কারণ দিলীপ ঘোষের এই তৃণমূলের সঙ্গে সখ্য কি বিজেমূল তত্ত্বকেই কোনোভাবে এস্টাবলিশ করে দিচ্ছে? তাহলে কি বামপন্থীদের ভোট বাড়বে? রাজ্যের সংখ্যালঘু অংশের মানুষ কি বুঝতে পারবেন বিজেপি এবং তৃণমূল আদতে এক, যেটা বামপন্থীরা দাবি করে আসেন? সংখ্যাগুরুও কি তা বুঝতে পারবেন? সময় বলবে। আমরা কথা বলে নেব এবং পরিস্থিতির ওপরে নজর রাখবো এবং এরকম আরও এক্সক্লুসিভ কন্টেন্টসের জন্য আপনার চোখ থাক Kabir সৌরভের ইউটিউব চ্যানেলে। আমরা একে একে কথা বলে নেব Bikash Ranjan Bhattacharya এবং সব্যসাচী চ্যাটার্জির সঙ্গে।
স্যার, আজকে তো মে দিবস, আপনি শ্রমজীবী মানুষের অধিকারের কথা বারবার বলে আসেন, কিন্তু দেখা যায় ঘটনাচক্রে শ্রমজীবী মানুষ, প্রান্তিক শ্রেণীর মানুষ গত কয়েকটি নির্বাচনে আপনার দলের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, এবারে কি সেই ফিরিয়ে নেওয়া মুখ আপনারা নিজেদের দিকে আবার টানতে পারবেন? কারণ আপনারা যে বিজেমূল তত্ত্বের কথা বলেন সেটা জনমানসে সেইভাবে এস্টাবলিশ আপনারা করতে পারেননি। কিন্তু দিলীপ ঘোষের গতকালের যে কার্যকলাপ, তারপরে কি আপনাদের এই এটা এস্টাবলিশ করতে সুবিধা হবে? কারণ দিলীপ ঘোষ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রীতিমতো সখ্য দেখা গেল তার।
দেখুন, একটা কথা আমি ধারাবাহিকভাবে বলে আসি, আমি যে কথাগুলো বলি সেটা আমার নিজস্ব বুদ্ধিভিত্তিক যুক্তি নির্ভর বিশ্লেষণ ঘটনাক্রমে। আরএসএস এর যে কার্যক্রম, সেই কার্যক্রম আরএসএস সরাসরি বিজেপির মারফত পশ্চিমবঙ্গে প্রয়োগ করতে পারত না, সেজন্য তাকে প্রয়োগ করার জন্য শিখণ্ডী খাড়া করতে হয়েছে। আপনি জানেন মহাভারতে আছে যে ভীষ্মকে কেউ যুদ্ধে পরাজিত করতে পারতেন না, ভীষ্মকে পরাজিত করার জন্য শিখণ্ডী খাড়া করা হয়েছিল। এই যারা মহাভারত পড়েছেন জানেন, আমি সেই বিশ্লেষণে যাচ্ছি না।
হুম
সেই শিখণ্ডীর মারফত আরএসএস তার যে ভাবাদর্শ, তার যে পরিকল্পনা, তা ধীরে ধীরে পশ্চিমবঙ্গের মুখে কার্যকর করেছেন। প্রচার মাধ্যমে ব্যাপক প্রচার, বিভিন্ন তথাকথিত বুদ্ধিজীবীর বিকৃত হওয়ার মধ্য দিয়ে, তাদের বামফ্রন্ট বিরোধী প্রচার, এর মধ্য দিয়ে আরএসএস এর কার্যক্রমটা সফল হয়েছে অনেকটাই, যার ফলে আজকে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত হলো সরকারি খরচায়।
হুম
এখন অনেকে খুব বিচলিত যে সেখানে দিলীপ ঘোষ গেছেন কেন। আমি আদৌ বিচলিত নই।
হুম
আজকে দিলীপ ঘোষ সেখানে গিয়েছেন, তার কারণ দিলীপ ঘোষ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একজন অত্যন্ত বিশ্বাসভাজন ব্যক্তি, যাকে এনে পশ্চিমবঙ্গে বিজেপির ক্ষমতা বৃদ্ধির চেষ্টা করা হয়েছিল। ইতিপূর্বে দিলীপ ঘোষের নাম আমরা কেউ জানতাম না, আমি তো অন্ততপক্ষে জানতাম না। যাই হোক, আজকে দিলীপ ঘোষ দেখে বিচলিত হচ্ছে, খুব বিস্মিত হবেন না।
হুম
আগামীকাল পরশু, মানে দিনক্ষণ বলছি না, যদি যে শুভেন্দু অধিকারী তৃণমূল থেকে আজকে বিজেপিতে এসেছেন তিনি আবার ফিরে যান, তাহলে পশ্চিমবঙ্গের বুকে তৃণমূলের অবস্থানটা বিজেপির অবস্থানের পক্ষে সহায়ক শক্তি এবং আরএসএস এর কার্যক্রম রূপায়ণের পক্ষে সুবিধে।
হুম
এখন ওদের মধ্যে যে বিরোধটা আপনারা দেখেন, সেই বিরোধটা হচ্ছে মানুষের কাছে হাজির করা যে দেখো আমরা একে অপরের বিরোধী, সুতরাং বিরোধী যে পরিসর, এই পরিসরটা কোনো মতেই আর বামপন্থার কাছে যাওয়া উচিত না। ইতিমধ্যে আরএসএস এর যে মুখপাত্র, সেখানেও তারা বলেছেন যে মমতাকে বিব্রত করা যাবে না, এবং সেটা আমরা লক্ষ্য করেছি যখন সারদা তদন্তের এমন একটা পর্যায়ে এলো যেখানে মমতা, রাজীব কুমার, প্রশাসন সকলেই প্রায় জড়িত হয়ে পড়েছেন এবং তাদের সাজার মুখোমুখি, তখনই তদন্ত ব্যাহত হয়ে গেল, নারদা তদন্ত হলো না এবং এই স্কুল স্ক্যাম তদন্ত ঠেকাতে পারলে না, সে ভিন্ন প্রসঙ্গ, আমি যাচ্ছি না।
হুম হুম
অতএব বিজেপি এবং তৃণমূল যে একই মুদ্রার এপিট ওপিট, এটা বুঝতে যাদের সময় লেগেছে তারা আরেকটু সময় নিতে পারেন, কিন্তু আমাদের পক্ষে কোনো অসুবিধা নেই।
হিন্দুত্ববাদী প্রচার, ধর্মীয় আচরণকে ব্যবহার করা রাজনীতির ক্ষেত্রে, এটা ইতিপূর্বে কখনো দেখিনি। আমরা কখনো দেখিনি কোনো গেরুয়া বসনধারী কপালে তিলক কেটে রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে রাজনৈতিক কথা বলছেন, কিংবা একজন মৌলবী তিনি তার সেই মৌলবী সত্তাকে নিয়ে প্রতিনিধিত্ব করে জনমানসে বা পাবলিক মিডিয়াতে কথা বলছেন।
হুম।
আজকে হচ্ছে এটা, এটা ভাবা যায় নাকি? পশ্চিমবঙ্গে বিরোধ ছিল কৃষকরা জমি রাখবে না জমিদার জমি রাখবে, শ্রমিকরা বেতনের বৃদ্ধির জন্য লড়াই করবে না মালিকের একচেটিয়া আধিপত্য থাকবে, এইসব নিয়ে লড়াই ছিল। এখন লড়াইটা হয়ে গেছে তুমি হিন্দু না তুমি মুসলমান। এই লড়াই করতে করতে পশ্চিমবঙ্গের বুকে বিজেপির অবস্থানটাকে দৃঢ় করা হয়েছে আরএসএস এর কার্যক্রমকে সম্পূর্ণ করার জন্য। অতএব এত চিন্তা করছেন কেন? আপনি লিখে রাখুন না যে আগামী কয়েকদিন পরে দেখবেন বা কয়েক মাস পরে যে শুভেন্দুই তিনি বলছেন মমতাই ঠিক, এতে বিস্মিত হওয়ার কিছু নেই।
স্যার, এটা ঘটনা যে একজন স্বাধীন সাংবাদিক হিসেবে ঘটনা প্রবাহের ওপর নজর রাখতে গিয়ে গত অন্তত একটা মাস প্রায় প্রত্যেক দিনই আমাকে কোনো না কোনো কারণে আপনার প্রতিক্রিয়া নিতে হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য রাজনীতির ভরকেন্দ্রে আপনি, কারণ কি কি ঘটনা ঘটেছে, শিক্ষক নিয়োগ দুর্নীতি সেই ঘটনা, তারপরে মেছুয়া বাজারের হোটেলে আগুন লাগা, আপনি শহরের মেয়র ছিলেন, তারপরে একটি বিশেষ ঘটনা গতকাল থেকে একজন বিশিষ্ট সাংবাদিক তিনি ফেসবুকে একটি অত্যন্ত মর্মস্পর্শী লেখা লিখেছেন, আপনি নিশ্চয়ই সেই লেখা দেখেছেন, যেখানে আপনি মেয়র থাকাকালীন কিভাবে শহরের জল নিকাশি ব্যবস্থার আমূল পরিবর্তন করেছিলেন সেই কথা। এবার আমার প্রশ্ন হচ্ছে, বিরোধী রাজনীতির ভরকেন্দ্রে থাকা একজন মানুষ হিসেবে আমার বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে প্রশ্ন, বিজেপি নেতা হিসেবে, বিশ্বাসযোগ্য বিজেপি নেতা হিসেবে আপনি শুভেন্দু অধিকারী নাকি দিলীপ ঘোষ, কাকে বেশি নম্বর দেবেন?
কেউই নম্বর পাবে না, কেউই নম্বর, কেন এরা কেউ নিজস্ব স্বাতন্ত্র রাজনৈতিক অস্তিত্ব নিয়ে কথা বলছেন না। এরা আরএসএস এর যে আদর্শ, যে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে ধর্মভিত্তিক রাজনীতিকে প্রতিষ্ঠা করো, সেই কাজে দিলীপ ঘোষ শুরু করেছিলেন, আজকে সেটাকে ধারাবাহিকতা বজায় রাখছেন শুভেন্দু। ভাবুন তো, যেদিনকে তথাকথিত জগন্নাথ দেবের প্রতিষ্ঠা হচ্ছে সেই সময় তিনি সনাতন ধর্ম পালন করছেন, তার মানে কি যে ব্যাপক অংশের মানুষ হয় সনাতনী কি অসনাতনী বা অসতানই, যাই বলি না কেন, আমি আমার কথাগুলো খুব দৃঢ়, অনেকের পক্ষে খুব আহত বোধ করতে পারেন। এই সনাতনী এবং জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা এর মধ্যে কোথায় পার্থক্য আমি জানি না, কিন্তু দুজন দুজনের অনুষ্ঠান করছেন। আসলে একই বিষয় নিয়ে দুজনে দুটো ভিন্ন মুখ রেখে বিরোধী পরিষদকে বোঝাবার চেষ্টা করছেন যে দেখো আমরা কত একে অপরের বিরোধী, এছাড়া আর ভিন্ন কিচ্ছু না। মানুষ বুঝতে সময় নিচ্ছেন, যখন বুঝবেন মানুষ এবং বুঝছেন তখন তারা মানুষ বিদ্রোহ করবেন।
স্যার, আপনার কাছে আমার আরেকটা জিজ্ঞাসা, খুব গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, সেটা হচ্ছে আপনারা অবশ্যই আপনাদের রাজনৈতিক অবস্থান থেকে তো বিজেপিকে বা তৃণমূলকে অবশ্যই আপনারা তার বিরোধিতা করবেন, তীব্র বিরোধিতা করবেন, মেনে নিচ্ছি। কিন্তু বিজেপির শীর্ষ নেতৃত্ব তো লিখিতভাবেই, যেমন তরুণ নেতা তরুণ জ্যোতি তেওয়ারি, প্রবীণ নেতা তথাগত রায়, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ প্রত্যেকেই দিলীপ ঘোষের এই অবস্থানকে তারা নাকচ করেছেন এবং মেনে নিচ্ছেন না, দল অনুমোদন করে না বলেছেন।
এই যে নাকচ করছেন না, 3 দিন পরে দেখবেন তারাই বলছেন না না দিলীপবাবু ঠিক কাজ করেছেন। উপর থেকে যখন নির্দেশটা আসবে, এদের কারো কি কোনো স্বাধীন স্বাতন্ত্র অধিকার আছে? যদি RSS এর হেডকোয়ার্টার থেকে কোনো নির্দেশ আসে তার বিরুদ্ধে কথা বলবার একজনেরও আছে? আমি জানতে চাই। এবং দিলীপবাবু, আমি আপনাকে বলছি, আমার নিজস্ব ঘটনা বিশ্লেষণে তিনি হচ্ছেন RSS এর প্রকৃত কার্যকরী প্রতিনিধি।
তিনি নিজেও সেটা বলেন।
এছাড়া হ্যাঁ, অত দিলীপবাবু যা করছেন একেবারে নাগপুরের সেন্টারের পরামর্শ অনুযায়ী কাজ করছেন, এতে বিস্মিত হয়। এবং এটাই তো ওদের কাজ। আজকে যদি এটা প্রতিষ্ঠিত করা যায় যে সরকারি খরচে জগন্নাথ মন্দির করা যায়, তা কালকে বলবে সরকারি খরচে স্কুলের তো দরকার নেই, পাড়ায় পাড়ায় মন্দির মসজিদ করো। গত 11 বছরে আপনারা যদি বিশ্লেষণ করে দেখবেন পাড়ায় পাড়ায় এত মন্দির মসজিদ তৈরি হয়েছে যে ভাবা যায় না। এ কি মনে করছেন হঠাৎ ঘটে গেল? হঠাৎ পশ্চিমবঙ্গের মানুষ এত ধর্মপ্রবণ হয়ে পড়লো?
স্যার, এবার একটা খুব ইন্টারেস্টিং একটা ডিসকোর্সে ঢুকছি স্যার।
এবং সেই
অনেকে বলছেন এই সময় আমাদের এই কথাগুলো উত্থাপন করা জরুরি বলে মনে করছি। অনেকে বলছেন যে বিজেপি যে কাজ সফলতার সঙ্গে করতে পারেনি তৃণমূল করতে পারলো, কারণ বিজেপি সরাসরিভাবে সরকারি টাকায় রাম মন্দির নির্মাণ করেননি, তারা চাঁদা তুলেছেন, প্রসাদ বিতরণ থেকে শুরু করে সবটা করেছেন, ধর্মীয় প্রচারকরা করেছেন, কিন্তু তৃণমূল সরকার তথ্য সংস্কৃতি দপ্তরকে কাজে লাগিয়ে এখনো পর্যন্ত আমরা যা জানতে পারছি প্রসাদ মানুষের কাছে পৌঁছে দেবেন, বিলি করবেন এবং সরকারি টাকায় সরাসরি জগন্নাথ মন্দির শুরু হলো, তৈরি হলো। তো সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের যে 27 থেকে 30% সংখ্যালঘু ভোট একদম ভোটের অঙ্কে আসছে, তারা কি তৃণমূলের প্রতি বিরক্ত হবেন এবার বলে আপনাদের মনে হয়?
একদম আদৌ না। আওয়াজ উঠছে যে এবার তাহলে সরকার মসজিদ করুক, তাই করে দেবে, তৃণমূল তাই করবে। আপনারা লক্ষ্য করবেন যে সরকারি খরচে আমি ইতিপূর্বে কখনো দেখিনি যে ঈদ অনুষ্ঠানে সরকারি খরচে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী রাজনৈতিক ভাষণ দিচ্ছেন, যীশু খ্রিস্টের জন্মদিন পালন করছেন। এখনো পর্যন্ত যেহেতু পশ্চিমবঙ্গের বুকে বৌদ্ধদের সংখ্যা কম, তাই তিনি বৌদ্ধ বা জৈন দিয়ে কিছু করছেন না, কিন্তু আগামী দিনে করবেন, এতে বিস্মিত হওয়ার কিছু নেই।
অত বুঝুন, এবং তিনি এই সমস্ত নিয়ে নাচানাচি করছেন বলেই দুঃখের হলো, বেদনার হলো, কষ্টের হলো, সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয় নাকি তাকে অনারি ডক্টরেট দিয়েছেন।
হুম হুম।
এগুলো কি আপনারা ভাবেন যে হঠাৎ ঘটে যাচ্ছে? সমস্তটাই পরিকল্পিত ছকে বাঁধা, যে ধর্মকে রাজনীতির সঙ্গে মিশিয়ে দাও, যাতে মানুষ বিভাজিত থাকেন এবং ধান্দার পুঁজিতন্ত্রের যে মুনাফা, সেই মুনাফার বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ লড়াই করতে না পারেন। সোজা অঙ্ক, এটা বুঝতে খুব কঠিন, রকেট সায়েন্স আপনাকে বুঝতে হবে না।
স্যার, আমার আপনার কাছে একেবারে শেষ প্রশ্ন, দুটো প্রশ্নকে আমি অ্যামালগামেট করে দেবো। এক নম্বর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত কুশলী রাজনীতিবিদ, তিনি সংখ্যালঘু তোষণ করেন বলে অভিযোগ, সংখ্যালঘুদের মন তিনি অবশ্যই পেয়েছেন, মহিলাদের মন তিনি জয় করেছেন, পরিসংখ্যান বলছে মহিলাদের মন জয় করেছেন, আমরা হাটে বাজারে শুনতে পাই মহিলারা দিদিতে অনুরক্ত। এখন সংখ্যাগুরুদের একটা অংশ স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায়, যদিও কাউন্টার ন্যারেশন উঠে আসছে যে সকলেই কিন্তু জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা, জগন্নাথ মন্দির আমি কোট আনকোট বলছি, প্রতিষ্ঠায় তারা বিরক্ত সরকারি টাকায়, কিন্তু সেই অংশটা কত? এখন প্রশ্ন হচ্ছে এই প্রবল প্রতাপান্বিত মমতা সরকারের বিরুদ্ধে আপনাদের লড়াইয়ের এজেন্ডা কি? এক নম্বর। দু নম্বর হচ্ছে যদি আপনারা কোনো কারণে কোনোভাবে সরকারে আসেন, আপনাদের বিকল্প কি হবে, আপনাদের বিকল্প ভাষ্য কি হবে?
দেখুন, আমাদের বামফ্রন্টের বিকল্প ভাষ্য কি আমরা গত 34 বছর সেটা ইতিমধ্যে মানুষের কাছে প্রতিষ্ঠা করেছি। আমি তিনটে কথা বলি। দেখুন, আমি জানি না যারা বাম নেতৃত্বে আছেন তারা আমার সঙ্গে সহমত হবেন কি হবেন না, সে ব্যাপারে আমি গ্যারান্টি দিতে পারি না, কিন্তু আমি নিশ্চিত বলতে পারি একজন বামপন্থী মার্ক্সবাদী ভাবাদর্শের একজন
হুম
অনুপ্রাণিত সৈনিক হিসেবে প্রাথমিক কাজ তো আমাদের সর্বাঙ্গীন শিক্ষা এবং বিজ্ঞান মনস্কতা তৈরি করে, এটা প্রাথমিক কাজ, আর কিছু করতে হবে না।
হুম
আপনি সেটা যদি করতে পারেন দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি কৃষিতে, শিল্পে সর্বত্র যদি বিজ্ঞান মনস্কতা আনতে পারেন দেখবেন আপনার কোনো অসুবিধা নেই। তার জন্য মানুষকে শিক্ষা দিতে হবে এবং যে কাজটা বিজেপি সরকার বা মমতা সরকার করছেন সূক্ষ্মভাবে, তা হচ্ছে শিক্ষাটাকে, প্রকৃত শিক্ষাকে পেছনে ফেলে দাও,
হুম।
আসলে নিয়ে এসো ব্রাহ্মণ্যবাদী ঈশ্বরবাদী চিন্তা, যে তোমার কিছু করার নেই, যা সব নির্ধারিত হয়ে আছে সেটাই হবে, তুমি তো শুধুমাত্র একজন আমার সৈনিক, আমি যা বলছি তুমি তাই করো, সবই ঈশ্বরের প্রেরিত বাণী, এইটাই প্রচার করার চেষ্টা করছেন।
অনেক ধন্যবাদ স্যার মূল্যবান সময় দেওয়ার জন্য। দাদা, সরকারি বামফ্রন্টকে দেখেছি, সরকারি CPIM কে দেখেছি সব্যসাচীদা, এখন বিরোধী CPIM কে দেখছি, কিন্তু কিছু জিনিসে পরিবর্তন হয়নি। সেই পাড়ার মোড়ে মোড়ে সকালবেলা আপনাদের কমরেডরা মিলে পতাকা উত্তোলন, মে দিবস পালন, সবকিছু। কিন্তু এই মে দিবসের একটা বিশেষ তাৎপর্য, এই মে দিবসে কি আপনারা দিলীপ ঘোষের কাছে কৃতজ্ঞ? কারণ দীর্ঘদিন ধরে আপনারা বিজেমূল বিজেমূল বলে গলার শির ফুলিয়েছেন, চিৎকার করেছেন, মানুষ অ্যাকসেপ্ট করেনি। গতকাল যে দৃশ্য দেখা গেল দিলীপ ঘোষের সঙ্গে মমতা ব্যানার্জির যে সখ্য চা চক্র, তারপরে বিজেপি কর্মীরা দিলীপ ঘোষকে নিয়ে বিভিন্ন জায়গায় তারা উষ্মা প্রকাশ করছেন এবং বিজেপির সর্বোচ্চ নেতৃত্ব থেকে উষ্মা প্রকাশ করা হচ্ছে। কি বলবেন বিষয়টা?
দেখুন, এতে কোনো উৎফুল্ল হওয়ার কোনো বিষয় নেই। আমরা সেদিনও যা বলেছিলাম আজও তাই বলছি। তৃণমূল কংগ্রেস এবং বিজেপি বাংলায় দুটো দলের মধ্যে কোনো ফারাক নেই। দুটো দলের নীতি এক, দুটো দলকেই আরএসএস তার গর্ভে তৈরি করেছিল, জন্ম দিয়েছিল। তৃণমূল কংগ্রেসকে এই বাংলায় অন্ধ কমিউনিস্ট বিরোধিতার জায়গা থেকে তৈরি করেছিল, যাতে বাংলার মতো একটা দল তৈরি করা যায়। যেহেতু বাংলায় বামফ্রন্টের আমলে, CPIM এর আমলে কোনোভাবেই বিজেপির কোনো জায়গা ছিল না। মানুষের কাছে যত দিন যাবে তৃণমূল আর বিজেপি আসলে একই বাড়ির দুটো ঘর, একটা দরজা, এদিকে খিল দেয়া ওদিকে খিল দেয়া, দুদিক থেকেই খোলা যায়। একসময় শুভেন্দুকে মমতা পাঠিয়ে দেয়, আবার এদিক থেকে দিলীপ ঘোষকে বিজেপি একটু গিয়ে মমতার সাথে চা খেয়ে আসতে বলে। আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, এ নিয়ে ভাবার কোনো কারণ নেই। কিন্তু যে মানুষ ভাবছে মমতার মতন এই দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে বিজেপি লড়বে, তিনি ভুল করছেন, তিনি ভুল যাতে না করেন। তাই আমরা সেদিনও বলেছিলাম, আজও বলছি একই কথা, তৃণমূল আর বিজেপি একই মুদ্রার দুটো দিক, এদের মধ্যে কোনো ফারাক নেই। কেউ রাম মন্দির করে রাজনীতি করে, কেউ জগন্নাথ মন্দির করে রাজনীতি করে, হিন্দুত্ববাদী দুটো রাজনৈতিক দল।
দাদা, একটা কথা বোঝার চেষ্টা করব, দিলীপ ঘোষ তো দীর্ঘদিন ধরে আরএসএস করে এসেছেন এবং দিলীপ ঘোষ বিজেপির রাজ্য সভাপতি থাকাকালীন বিজেপির যথেষ্ট ভালো নজিরবিহীন ফলাফল হয়েছিল এ রাজ্যে লোকসভা নির্বাচনে এবং বিধানসভা নির্বাচনে।
বিজেপির নজিরবিহীন আরএসএস এর প্রজেক্ট সফল হয়েছিল।
এখন দিলীপ ঘোষ
কমিউনিস্ট শূন্য পশ্চিমবঙ্গ করাটা ছিল আরএসএস এর প্রজেক্ট। বিজেপি তৃণমূলের বিরোধী নয়।
কিন্তু আমি বলছি বিজেপির সর্বোচ্চ নেতৃত্ব থেকে সুকান্ত মজুমদার, তরুণ জ্যোতি তেওয়ারি, তথাগত রায়ের মতো বর্ষিয়ান বিজেপি নেতারা, তারা প্রত্যেকেই দিলীপ ঘোষ সম্পর্কে উষ্মা প্রকাশ করেছে।
আবার কোন দিন শুনবেন সুকান্ত মজুমদার আবার তার সম্পর্কে ওকে উষ্মা প্রকাশ করবেন। What is their credibility? যে রাজীব ব্যানার্জি কিছুদিন আগে মমতার পা চাটতে গিয়েছিল, এই বিজেপির পা চাটতে গেছিল চার্টার ফ্লাইটে করে, সেই রাজীব ব্যানার্জি এখন মমতার দৌলতে হাওড়া জেলা পরিষদের মাথায় মেন্টার হিসেবে বসেছেন। কেউ বিশ্বাস করে এদেরকে? বোকারা বিশ্বাস করবে। আমি মানুষকে বলবো আর বোকা থাকবেন না। যা তৃণমূল তাই বিজেপি। যারা ভুল করেছেন চলে আসুন। এই বাংলা থেকে তৃণমূল সরাতে হবে, এই বাংলা থেকে বিজেপি শূন্য করতে হবে।
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের এই দাবিকে আমি যথেষ্ট, আপনার রাজনৈতিক দল, আপনাদের নিজস্ব দাবি নিশ্চয়ই থাকবে, কিন্তু কোথাও গিয়ে কি সোনার পাথর বাটি হয়ে যাচ্ছে? কারণ বিজেপির দিকে কনসলিডেটেড হচ্ছে সংখ্যালঘু হিন্দু ভোট এবং মুসলিমদের দিকে, মুসলিমদের,
আমি আবারও বলছি, সোনার পাথর বাটি নয়,
মানে আপনাদের ভোট ব্যাংকে তো ধস নেমে গিয়েছে।
এই লড়াইটা শর্টকাট লড়াই নয়। আমি আবারও বলি, এই লড়াইটাকে যদি কেউ নিছক ভোটের লড়াই মনে মনে করেন তাহলে খুব ভুল করছেন। তৃণমূল কংগ্রেস ভোটের লড়াই করার থেকেও আর একটা গুরুত্বপূর্ণ জায়গায় ক্ষতি করেছে বাংলার, সেটা হচ্ছে বাংলার সংস্কৃতি, বাংলার রাজনৈতিক সংস্কৃতি, আমাদের নৈতিকতা, মূল্যবোধ, ঊনবিংশ শতাব্দীর নবজাগরণ সঞ্জাত মূল্যবোধ, যা ইয়াং বেঙ্গল থেকে কমিউনিস্ট বেঙ্গলের জন্ম দিয়েছিল, যে পথ ধরে আমরা ডিরোজিও, রামমোহন, বিদ্যাসাগরদের সময় থেকে একেবারে ভূমি সংস্কার এবং শিল্পায়ন পর্যন্ত পশ্চিম বাংলার ইতিহাস দেখেছি, সেই জায়গায় ইতিহাসের চাকাকে আবার পুরনো জায়গায় নিয়ে যাচ্ছে। কেউ ভাবতে পারছেন? কালকে মমতার ওই লপচাপানি দেখে, ওকে দেখে মনে হচ্ছে কোথাও গণতান্ত্রিক শাসন ব্যবস্থার নির্বাচিত সরকারের মুখ্যমন্ত্রী মনে হচ্ছে না। আর একদল জন্তু জানোয়ার নিয়ে গেছে, যারা হাত তোলার নায়ে মানে না আপনি মোড়ল, বাজারে গান চলে না, চলে গেছে মমতার ভাতা নিতে, প্যাকেট কর বুদ্ধিজীবী, প্যাকেটের জন্য চলে যায়, টাকার জন্য চলে যায়, লোভী, খেতে পায় না, মমতার পা চেটে বেঁচে থাকে এই প্রাণীগুলো।
পুরো মনে হচ্ছে।
আপনারা আপনাদের রাজনৈতিক জায়গা থেকে উষ্মা প্রকাশ করবেন দাদা, অবশ্যই করবেন, নিশ্চয়ই করবেন। আমি সেই বিষয়কে সম্মান করেই জিজ্ঞেস করছি। মমতা বন্দ্যোপাধ্যায় তো খুব সুকৌশলে বিজেপির যে হিন্দু ভোট ব্যাংক সেখানেও থাবা বসাচ্ছেন।
আরে ভাই, আমার বক্তব্য খুব সিম্পল। মমতা কিসে থাবা বসালো আর বিজেপি কিসে থাবা বসালো is not important. তুমি যেটা দিয়ে শুরু করলে আজকে মে দিবস, কি করিতে হইবে এটা খুব গুরুত্বপূর্ণ। What is to be done.
Hmm.
Mamata থাবা বসালো কি বিজেপি হাত বসালো, এতে কিচ্ছু যায় আসবে না। মমতা বা বিজেপির রাজত্বে কজন মানুষ ভালো আছেন, নিজেরা নিজেদের প্রশ্ন করুন আর এই প্রশ্নের উত্তর খুঁজুন। কি করা উচিত, কি করতে হবে। মে দিবসের শিক্ষা হচ্ছে এটাই,
আজকে এই বিষয়ে আজকে আমার কথোপকথনের একদম শেষ প্রশ্ন দাদা, 1886 সালে যখন মে দিবস, যে হে মার্কেটের যে ঘটনার পরিপ্রেক্ষিতে আপনারা মে দিবস প্রত্যেক বছর পালন করেন, এখনো করে আসছেন, আমি জানতে চাইছি আজকে কি আদৌ তার কোনো প্রাসঙ্গিকতা রয়েছে, থাকলে কোথায়?
কি করতে হবে। আমি আবার বললাম, প্রাসঙ্গিকতা ক্রমশ বাড়ছে। 8 ঘন্টা কাজের দাবি, 8 ঘন্টা বিনোদন, 8 ঘন্টা বিশ্রাম এবং 8 ঘন্টা কাজ, এটা একদিনে আসেনি এবং এটা সর্বভারতীয় স্তরে তো বটেই। আমরা স্বীকৃতি লাভ যেমন করেছি, গোটা পৃথিবীতে বেশিরভাগ দেশে এবং আন্তর্জাতিক শ্রম সংস্থা তারা এই দাবিকে স্বীকৃতি দিয়েছে, শুধু নয়, এই দাবিকে সুরক্ষিত করবার জন্য ইন্টারন্যাশনাল লেবার কনভেনশনে তাদের বক্তব্য তারা রেখেছেন। কিন্তু এই যে শ্রম কোড, যে কোড বিজেপি নিয়ে এসেছে, 8 ঘন্টা কাজের দাবির জায়গাটাকে ডাইলিউট করার চেষ্টা হচ্ছে।
হুম হুম
আর এই 8-এর জায়গায় 12, 15, 16 ঘন্টা কাজ, বেসরকারি ক্ষেত্রগুলোর দিকে নজর দাও, দেখতে পাবে কি অবস্থায় চলছে।
হুম।
সফটওয়্যার, IT, অন্য শপস অ্যান্ড এস্টাবলিশমেন্ট, গিগ ওয়ার্কার্স, অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক, জরি শিল্পী, বিড়ি শিল্পী, মাঝি, মাল্লা, আমাদের দেশ বেশিরভাগ মানুষ খনি মজুর।
মানে মানে কিছুদিন আগে সিপিএম শ্রমজীবীদের যে ব্রিগেড সমাবেশ করলেন আপনারা সিপিআইএম, আপনারা বলছেন যে গণসংগঠনের পক্ষ থেকে সাধারণ মানুষের ভাষ্যে সিপিআইএম করলো না, আপনারা কি আবার ব্যাক টু বেসিক্স, আপনারা ব্যাক টু ক্লাস, আপনারা আবার শ্রেণীর কাছে ফিরে যাচ্ছেন?
আমরা ক্লাসেই আছি, আমরা ক্লাসেই আছি। আপনারা ভোট দিয়ে তো সবটা বিবেচনা করেন। আমাদের শ্রেণীকে বুঝতে গেলে শুধু ভোট দিয়ে হবে না, এটাকে বুঝতে গেলে মাটিতে নেমে আসতে হবে।
কাদা জলে দাঁড়িয়ে যে চাষি চাষ করে, সেই চাষি ছাড়া জানে না কেউ যে কতটা ঘাম রক্ত চোখের জলে সবুজ সোনালি হয়। যে মজুর কয়লা খনিতে নামে ওই অন্ধকারের মধ্যে শুধু এই কপালেই আলোটা নিয়ে ওই ল্যাম্প জ্বালিয়ে, সেই মজুর ছাড়া জানে না কয়লা খনির নিচে কতটা জল থাকে আর কোথায় কয়লা থাকে।
হুম হুম
এরা আছে বলে পৃথিবীটা চলেছে, দেশটা চলেছে।
হুম।
ফলে এই লড়াইকে যদি শুধু ভোট দিয়ে মাপতে যাও, তাহলে ওই মাপ নেওয়া কোনোদিন শেষ হবে না। এই লড়াইকে মাপতে গেলে নেমে আসতে হবে মাঠে ঘাটে, রাস্তায়, কলে কারখানায়। এরা যেদিনকে নিজেদের অধিকারকে দাবি করবে না, সেদিন তোমাদের ভোট, তোমাদের রাজত্ব আর ওই মমতা মোদিদের মতন যারা নিজেদেরকে রাজা রানী মনে করে, এই রাজা রানী দূর দূর করে মানুষ তাড়িয়ে দেবে। সুতরাং আমাদের শ্রেণীকে বুঝতে গেলে লড়ে নেমে আসতে হবে। এটা আমার কথা নয়, এটা সেই রবীন্দ্রনাথের কবিতা মনে আছে তো, এবার ফিরাও মোড়ে, মনে পড়ছে তো?
ওরা কাজ করার কথা বলছেন। হুম হুম।
ঠিক সেই রকম।
অনেক ধন্যবাদ সব্যসাচীদা, মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।